দর্শক, আজ 22শে এপ্রিল সন্ধ্যা 7টা থেকে পরবর্তী 24 ঘন্টায় কেমন থাকবে আবহাওয়া তা দেখে নেই। আগামী 24 ঘন্টার মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, ঢাকা, চট্টগ্রাম বিভাগে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা, কিন্তু এই বৃষ্টি না হওয়ার সম্ভাবনাই বেশি। সিলেট বিভাগে সিলেট সহ চট্টাকবাজার, চরখাই, জয়ন্তিয়াপুর এসব জায়গায় কিছুটা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। আসামের শিলচরে কিছুটা বৃষ্টির সম্ভাবনা, বাকি আসামে প্রধানত শুষ্ক থাকার সম্ভাবনা, কিন্তু গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে কিছুটা বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। পুরো পশ্চিমবঙ্গে শুষ্ক থাকার সম্ভাবনা। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার লাগোয়া কিছু কিছু এলাকায় কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, বাকি উত্তরবঙ্গ প্রধানত শুষ্ক থাকার সম্ভাবনাই বেশি। পুরো ত্রিপুরায় শুষ্ক থাকার সম্ভাবনা, কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি দু একটি জায়গায় হতে পারে। তো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।